আসসালামু আলাইকুম। আমি এখন অবস্থান করতেছি গাজীপুর সিটি কর্পোরেশন ৫২ নং ওয়ার্ড, গুটিয়া এলাকা, আন্দারিয়া জায়গাটার নাম বলে। ১০ কাঠা জায়গা। এই যে বাতর দেখতেছেন, বাতর থেকে এই যে উঁচা গাছগুলি এই থেকে এদিকে স্কোয়ার করে ১০ কাঠা। যাচ্ছি জায়গাটার পাশে, দেখেন ওই সাইডে। এই যে জায়গাটা দেখতেছেন, ওই যে উঁচা গাছগুলি থেকে এই যে বাতর, এই বাতর থেকে এদিকে স্কোয়ার করে ১০ কাঠা। এই যে টমেটো ক্ষেত, লাউ ক্ষেত, লাউ গাছ। জমির পরিমাণ ১০ কাঠা। এটা হইলো ওই যে আপনার, এটা এই যে গাছগুলো দেখতেছেন, এটা হইলো তিলের গাতি এলাকা। আর এই যে দেখতেছেন, এটা হইলো বাদাম, এটা বাদাম। আর ওই যে বিল্ডিং দেখে ইউনিভার্সিটি দেখতেছেন, বড় বিল্ডিং, এটা হইলো আপনার ওই যে আশুলিয়া দৌড় বেড়িবাঁধ। আর এই যে ব্রিজ দেখতেছেন, এই হইলো যে দৌড় থেকে বেড়িবাঁধ থেকে যে আশুলিয়া গেছে, এইটা হইলো আশুলিয়া। ওই যে বিল্ডিংগুলো দেখতেছেন, এটা হইলো আশুলিয়া। এই যে মেশিনের শব্দ শুনতেছেন, তুরাগ নদীর পার, এটা তুরাগ নদী দা লঞ্চ ট্রলার যাচ্ছে, এই আর কি। ওই যে দেখেন উত্তরা, এটা হইলো উত্তরা, এই যে উত্তরা, এটা হইলো উত্তরা। আর এটা হইলো এই যে আশুলিয়া, এই যে আশুলিয়া। ওই যে উত্তরা, এগুলো ইউনিভার্সিটি, ওই যে এগুলি ইউনিভার্সিটি উত্তরা। এই যে এটা ইউনিভার্সিটি উত্তরার। উত্তরা থেকে এই যে এই রাস্তাতে যে উড়াল সেতু যাচ্ছে, এই যে এগুলা, ওই যে ওইটা হইলো ভাদাম। জমির পরিমাণ ১০ কাঠা। এই যে গাজীপুর সিটি কর্পোরেশন ৫২ নং ওয়ার্ড। এই যে পাথরটা দেখতেছেন, এই পাথর থেকে এই যে এই বাতর জমির পরিমান ১০ কাঠা, মালিক মূল্য ২ লক্ষ টাকা কাঠা, মালিক মূল্য ২ লক্ষ টাকা কাঠা। তবে এটা হলো রেখে থইলে ব্যবসায়িক জমি, যাদের টাকা আছে রেখে ফালায় থইলেন, বিনিয়োগ করে থইলেন, এগুলাই ব্যাপক দাম বেড়ে যাবে। ঢাকার পাশে তো একেবারে ওই যে আশুলিয়া, এটা হলো ওই যে ওই যে ওরাল সেতু আশুলিয়ার, ওই যে উত্তরা দূর বিল্ডিংগুলো দেখতেছেন ইউনিভার্সিটি। এটা হইলো ওই যে আমাদের তিলের গাতি, আপনার টঙ্গী তিলের গাতি, এই যে গুটিয়া গ্রাম, এটা এই যে গুটিয়া, গাজীপুর সিটি কর্পোরেশন ৫২ নং ওয়ার্ড। জমির পরিমান ১০ কাঠা, মালিক মূল্য ২ লক্ষ টাকা কাঠা, মালিক মূল্য ২ লক্ষ টাকা কাঠা। ভিডিওতে যে নাম্বার, হোয়াটসঅ্যাপ, ইমো, মেসেঞ্জার যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।